ভোরকে নিয়ে সংসারে মহাযুদ্ধ, নতুন কমলিনীর সম্পর্ক ভাঙ্গনের মুখে। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো নতুন ফোন রেখে সোফায় বসতে ঠাম্মি জিজ্ঞাসা করে, কিরে নতুন, আবার কে আসবে আজ? নতুন একটু হেসে বলে, আসলে মাসি, আমার ইনস্টিটিউটে না একজন নতুন মেয়ে জয়েন করেছে, সেই মেয়েটাই আজকে আসবে। এই কথা শুনে কমলিনী ঠোঁট বাঁকিয়ে বলে, ওই তো সেই মেয়েটা, তাই না, যে তোমার জন্য পাগল। এই কথা শুনে নতুন একদম অবাক হয়ে যায়। এদিকে বর্ষা মনে মনে বলে, বুড়োকালে আবার কে কার জন্য পাগল হয়, কি যে বলে না। বর্ষা এসে নতুনকে বলে, আচ্ছা নতুন কাকু, ওই মেয়েটার নাম কি? নতুন বলে, ওর নাম ভোর, নামটা খুব সুন্দর। বর্ষা খুশি হয়ে বলে, ভোর নামটা তো সত্যিই খুব সুন্দর। নতুন আবার বলতে থাকে, ওর আসল নামটা একটু কঠিন, তাই সবাই ওকে ডাকনামেই ডাকে। মিষ্টি হেসে বলে, এটাই তো স্বাভাবিক, আমাকেও তো সবাই ডাকনামেই চিনে। কিষাণু আর মিঠি চুপচাপ বসে সব শুনতে থাকে। নতুন বলে, আজ আসবে এখানে। একথা শুনে কমলিনী চমকে ওঠে, বলছে আজকে আসবে? মিঠি বিরক্ত হয়ে বলে, মা তুমি এভাবে বলছো কেন? নতুন কাকু একজন মানুষকে ইনভাইট করেছে, তাতে এমন কি হলো? বর্ষা বলে, আজ মিঠি এসেছে বলেই হয়তো তুমি এত চিন্তা করছো। নতুন হঠাৎ বলে, আচ্ছা তাহলে আমি না করে দিচ্ছি, এখনই ফোন করে মানা করে দেই। কমলিনী তাড়াতাড়ি করে বলে, না না, মানা করার কি আছে, আসুক, কিন্তু অতিথি এলে আপ্যায়নেরও তো ব্যাপার থাকে, রান্নাবান্না করতে হবে। মিঠি বলে, মা আমাদের বাড়িতে কি আগে কখনো অতিথি আসেনি? আমি তো ঠিক আছি, অতিথির আপ্যায়ন করাই তো আসল। ঠাম্মি হেসে বলে, বৌমা এত কথা কিসের, কুর্চি আছে তো, সব সামলে নিবে। কুর্চি বলে, হ্যাঁ বৌদিভাই আমি আছি, সব করে দিব। তখন কমলিনী হঠাৎ রাগে সুরে বলে, কিন্তু নতুন দা আমাকে একবারও জিজ্ঞাসা করলে না মেয়েকে ইনভাইট করার আগে? নতুন একটু চুপ করে থেকে বলে, হ্যাঁ আমার ভুল হয়েছে। এরপর নতুনের গলা হঠাৎ ভারী হয়ে যায়, বলে, আমি বুঝতে পারিনি যে এই বাড়িতে আমার ইচ্ছের কোনো দাম নেই, এখন কাউকে ডাকতে হলে তোমার অনুমতি নিতে হবে। মিঠি তখন হতভম্ব হয়ে বলে, নতুন কাকু তুমি একথা কেন বলছো? তোমাদের মধ্যে নিশ্চয়ই কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। কমলিনী বলে, আচ্ছা কিছু ভুল বলেছি? একজন মেহমান আসবে, তাকে খাওয়াতে হবে, বাইরে থেকে খাবার আনা যায় না, সব আমাদেরই রান্না করতে হবে, মিঠিরও যত্ন নিতে হবে, তাই বলছি আগে জানালে ভালো হতো। নতুন রাগে বলে, ঠিক আছে তাহলে আমি না করে দিচ্ছি, আর আসতে হবে না। কুর্চি বলে, বৌদি ভাই আমি আছি তো, কি রান্না হবে বলে দাও। কমলিনী তখন বলে, তোমার দাদাকে জিজ্ঞাসা করো তার মেহমান কি খাবে। এ কথা শুনে নতুন একদম থমকে যায়। কমলিনী আবারও বলে, শুনলাম ওই মেয়েটা তোমার দাদার জন্য পাগল, ফোনেও কথা হয়, হসপিটালেও ফোন করেছিল। নতুন বলে, হ্যাঁ ফোন করেছিল, তাতে দোষের কি? মিঠি বলে, মা ফোন তো করতেই পারে। কমলিনী ব্যঙ্গ করে বলে, অনেক কথাই তো হয় তাদের মধ্যে, তাই না? নতুন বিরক্ত হয়ে বলে, ও আমাকে ফোন করেছিল শুধু চাবির জন্য, টেবিলের চাবি ভুল করে নিয়ে গিয়েছিলাম, তাই জিজ্ঞাসা করেছিল। কমলিনী তখন অবাক হয়ে বলে, ওর চাবি তোমার কাছে কিভাবে? নতুন বোঝায়, সব টেবিলের চাবি একই রকম, এমন অনেকবারই হয়।
ঘরের ভিতর হঠাৎ ভারী নীরবতা নেমে আসে। সবাই বুঝতে পারে এই ছোট্ট ঘটনায় একটা বড় ঝগড়ার রূপ নিতে চলেছে। কমলিনী তখন আরও বলতে থাকে, আমার কাছে দোষের কিছু মনে হচ্ছে না, আমি তো বলিনি এটা ভুল, কিন্তু আমার কাছে না একটু অবাক লাগছে, নতুনের সাথেই কেন এত ক্লোজ হতে চাচ্ছে মেয়েটা? সে তখন বলে, যাক এসব কথা নিয়ে আমি আর কথা বলতে চাই না, আমি এবার কি বলতে পারি তাই না? কুর্চি তখন বিরক্ত হয়ে বলে, আচ্ছা বৌদিভাই তুমি এরকম কেন রিয়েক্ট করছো, তোমাকে না কেমন যেন লাগছে। থাক না, হয়তো নতুনদার সঙ্গে ও আগে থেকে পরিচিত ছিল। নতুন সঙ্গে সঙ্গে বলে, না কুর্চি, ওকে আমি চিনতাম না, তবে ও আমার ব্যাপার আগে থেকে জানতো, তাই আমার সঙ্গে দেখা করার খুব ইচ্ছে ছিল ওর, আর আমাকে নতুনদা বলেই ডাকে। এখানে তো দোষের কিছু দেখছি না, একজন মানুষ আসবে সেটা নিয়ে এত কথা কেন? কমলিনী তখন শান্ত গলায় বলে, না না, নতুনদাকে ফোন করবে, নতুনদার বাড়িতে আসবে, এটা আমি দোষের কিছু দেখছি না, কিন্তু তুমি নিজেই বা কেন এটাকে দোষের দিকে নিয়ে যাচ্ছ? নতুন হঠাৎ চুপ করে গেল, তারপর ধীরে বলে, আমার ভুল হয়ে গিয়েছে, এখানে আসতে বলাটাই আমার ভুল হয়েছে। তোমার গেস্ট আলাদা, আমার গেস্ট আলাদা, এটা আমি আগে কখনোই ভাবিনি। আমি তো ভাবতাম তোমার গেস্ট মানে আমার গেস্ট, আর আমার গেস্ট মানে তোমার গেস্ট, কিন্তু এখন দেখছি সব পাল্টে গিয়েছে। এ সময় কুর্চি কথা ঘোরাতে বলল, আচ্ছা থাক, আমি লুচি আর তরকারি বানাচ্ছি। বর্ষা তখন বলে, নতুন কাকু আমিও রান্নাটা করে দিচ্ছি, এই নিয়ে তোমাকে আর ভাবতে হবে না। কিন্তু তোমাদের কি কিছু হয়েছে? দুজনে তো খিটখিটে কেন? মামুনি দিকে তাকিয়ে সে বলল, মেয়েটা তো আমাদের বয়সী বা একটু বড়, অনেকেই তো স্যারদের জন্য পাগল থাকে বা কোনো স্যার প্রিয় থাকে, কিন্তু তুমি কেন এরকম করছো মামুনি? কমনি তখন বিরক্ত হয়ে বলে, বর্ষা তুমি মাঝখানে না বেশি কথা বলো না। আমি কেমন বলেছি? আমি তো কিছুই বলিনি, শুধু বলেছি ও কি খাবে সেটা তো জানি না, তাই নতুন কাকুকে জিজ্ঞেস করতে বলছি। নতুন মাথা নিচু করে বলে, আমি বুঝতে পারছি না, আমার ভুল হয়ে গিয়েছে, বরং আমি এখনই ফোন করে বারণ করে দিচ্ছি আসতে। মিঠি তখন অবাক হয়ে বলে, নতুন কাকু তুমি এরকম কেন করছো? মা তুমি বা কেন এমন করছো? তোমরা দুজন না কেমন জানি বদলে গিয়েছ। কিষাণু ধীরে ধীরে বলে, মনে হয় আমি ভুল সময় চলে এসেছি, আমি বরং চলে যাই। কমলিনী সঙ্গে সঙ্গে বলে, না না তুমি কোথাও যাবে না। কিষাণু বলে, আপনাকে তো কোনোদিন এরকম ব্যবহার করতে দেখিনি, তাই অবাক হচ্ছি। কমলিনী চোখে জল নিয়ে বলে, তোমরা কি আমাকে মূর্তি ভাবো? আমি কি প্রতিমা যে আমার রিয়েক্ট করার কোনো অধিকার নেই? আমার কি ভালো লাগা খারাপ লাগা থাকতে পারে না? আমি তো মানুষ। আমি শুধু জিজ্ঞাসা করেছি মেয়েটা কি খাবে, সেটাই কি দোষ হয়ে গেল? নতুন বিরক্তি হয়ে বলে, তোমার যা ইচ্ছা তাই করো, এসব নিয়ে আর কথা বলতে ভালো লাগছে না। এ সময় মিঠি দুর্বল গলায় বলে, মা আমার খুব খারাপ লাগছে, আমি নিজের ঘরে শুয়ে পড়ি। নতুন বলে, হ্যাঁ মা, গিয়ে একটু শুয়ে নাও। কমলিনী তখন বলে, আমি মিঠির সঙ্গে নিচের ঘরে শুবো, উপরের ঘরে আর যাব না। মিঠি চোখে জল নিয়ে বলে, তোমরা কেন এমন করছো আমি বুঝতে পারছি না। কুর্চি এগিয়ে এসে বলে, নতুন দা প্লিজ এমন করো না, একজন গেস্ট আসবে বলে বৌদিভাই এত কেন রেট করবে, আর তুমি এবার কেন এমন করছো? তো কুর্চি থামানোর চেষ্টা করে। আর তুমি ছাড়া বৌদিভাইকে কে বোঝে বলো? বৌদিভাই কখন কি বলতে চায় কখন কি না বলতে চায় তুমি সব বুঝতে পারো, তুমি ছাড়া আর কে বুঝবে ওকে? নতুন তখন বলে, কমলিনীকে না আমি আর এখন বুঝতে পারি না, তোমার বৌদিভাইকে না আমি আর এখন বুঝতে পারি না। বোঝার চেষ্টা করলেও মনে হয় ও কেমন যেন বদলে গিয়েছে, তাই এখন আর না বুঝতেও চাই না। যা শুনে কমলিনীর চোখ একদম ভিজে ওঠে। নতুন বলে, আমার না এসব আর ভালো লাগছে না, আমার ইচ্ছে করে অনেক দূরে চলে যেতে, সব কিছু থেকে দূরে। কমলিনী আর নিজেকে সামলাতে পারে না, ওখানেই দাঁড়িয়ে কান্না করে ফেলে। নতুন আর কিছু না বলে ওখান থেকে উঠে চলে যায়। অন্যদিকে বর্ষা এসব দৃশ্য দেখে মুচকি হাসছিল। নতুন আর কমলিনীর এই ঝামেলাকে যেন সে একটা নাটক হিসাবে দেখছিল। কিছুক্ষণ পর দেখা যায় মিঠির বিয়ে নিমন্ত্রণ করতে সবাই প্রস্তুত নিচ্ছে। নতুন ইনস্টিটিউটে যাওয়ার জন্য ব্যাগ নিতেই কমলিনী বলল, তার মানে তুমি আমাদের সঙ্গে যাবে না? নতুন একটু বিরক্ত গলায় বলে, দেখো আমিও তো চাকরি করি, কতদিন আর ছুটি নেব বলো? আজ ইনস্টিটিউটের একটা প্রোগ্রামে রিহার্সেল আছে, আবার সামনে মিঠির বিয়ে, তখনও তো ছুটি নিতে হবে। মিঠির অসুস্থতার জন্য এতদিন ছুটি নিয়েছি, এখন আর পারছি না। কমলিনী অবাক হয়ে বলে, কিসের প্রোগ্রাম? নতুন বলেই তো ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান করছে সবাই। সবাই ধরলো আমাকে পারফর্ম করতে হবে। আমি অনেক বার্ন করেছি, কেউ শুনেনি। আজ প্রথম রিহার্সেল। কমলিনী একটু কটাক্ষ করে বলে, এই অনুষ্ঠানটা কার আইডিয়া? ওই নতুন মেয়েটা, তাই না? নতুন তখন বলে, হ্যাঁ, ভোর নামের একটা মেয়ে ওই নতুন এসেছে। ও বলছে এমন একটা অনুষ্ঠান করলে সবার মন ভালো থাকবে, তাই আমরা সবাই মিলে এটা ঠিক করেছি। কমলিনী ঠান্ডা গলায় বলে, তার মানে তুমি আমার সঙ্গে যাচ্ছ না? নতুন বলে, তুমি বাবার বাড়িতে যাও, কুর্চি তো আছেই, দরকার হলে ফেরার সময় আমি তোমাদের নিয়ে আসব। কমলিনী তখন রেগে গিয়ে বলে, বারবার কেন বলছো তোমার বাবার বাড়ি? তুমি কদিন ধরে আমার সঙ্গে এমন ব্যবহার করছো কেন? আমি কি তোমার কাছে বোঝা হয়ে গিয়েছি? নতুন বলে, আমি তো আগের মতোই আছি। কমলিনী বলে, না, তুমি আর আমাকে এখন সহ্য করতে পারছো না। নতুন তখন বলে, তুমি তো এই বিয়েটা মানতেই পারছো না, তাহলে এই সম্পর্কের নিয়মগুলো মানা কি দরকার? তুমি আজও নিজ থেকে আমার কাছে আসতে পারোনি। কমলিনী তখন বলে, শারীরিক সম্পর্ক নেই মানে কি আমি তোমার কথা ভাবি না? সবসময় এই বিষয়টাই কেন তুলছ? নতুন তখন বলে, সম্পর্কটা যেমন মনের মিলের দরকার তেমনি শারীরিক মিলও দরকার। আগে আমরা এক বাড়িতে থেকে কিচ্ছু চাইনি, কিন্তু এখন তো আমরা স্বামী স্ত্রী, আমারও তো অনুভূতি আছে, আমারও তো কষ্ট হয়, আমার এই চাওয়াগুলি কি ভুল? কমলিনী তখন বলে, আর একটু সময় অপেক্ষা করতে পারলে না? নতুন বলে, আর কত সময়? কিন্তু আমি চাই না তুমি জোর করে আমার কাছে আসো, সেটা আমার কাছে অসম্মান। তুমি নিজেই বলছো তুমি এই বিয়েটাকে মানতে পারছো না, তাহলে কোন ভরসায় আমি তোমাকে আমার ঘরে চাইবো? আমি আর পারছি না কমলিনী, আমিও মানুষ, আমারও কষ্ট হয়। এ কথা শুনে কমলিনী শুধু চুপ করে নতুনের দিকে তাকিয়ে থাকে, তার চোখের জল, মুখে আর কোনো কথাই নেই। তো প্রিয়বাস, তাহলে আজকের আপডেটটি কেমন লেগেছে? নতুন আর কমলিনীর ভুল বোঝাবুঝি কি তাদের সম্পর্কে ভেঙে দেবে নাকি আবার মিল হবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।